টেকনাফে ৪ কোটি টাকা মূল্যের ইয়াবাসহ দুই মাদক পাচারকারী গ্রেফতার। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফ উপজেলার নাইটিংপাড় সংলগ্ন নাফ নদীতে অভিযান চালিয়ে প্রায় ৪ কোটি টাকা মূল্যের ইয়াবাসহ দুইজন মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুর ১টার দিকে কোস্টগার্ড স্টেশন টেকনাফের একটি বিশেষ দল নাফ নদীতে অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে নাইটিংপাড়া সংলগ্ন এলাকায় একটি সন্দেহজনক কাঠের বোটে তল্লাশি চালিয়ে প্রায় ৭৫,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য ৩ কোটি ৭৫ লক্ষ টাকা। এ সময় বোটে থাকা দুইজন মাদক পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত ইয়াবা, পাচার কাজে ব্যবহৃত বোট এবং আটককৃতদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। কোস্টগার্ড কর্মকর্তা আরও জানান, মাদক পাচার রোধে উপকূলীয় ও নদী এলাকায় এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।